আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর কিভাবে ঘরে পারফেক্ট মিষ্টি দই বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অনেকেই বলো যে ঘরে দই বসালে দইটা পারফেক্টভাবে বসে না, তাই খুব সহজে কিভাবে ভালোভাবে দই বসে সেই সহজ পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব। দইগুলো আমার দেখো খুব সুন্দরভাবে বসে গেছে। তোমরাও ঘরে এই সহজ পদ্ধতি অনুযায়ী যদি তৈরি করো তাহলে দেখবে তোমাদের দই একেবারে পারফেক্টভাবে বসে যাবে। দই বানানোর দুইটি সহজ নিয়ম হলো, প্রথমে দুধগুলো ভালোভাবে জাল দিতে হবে, দুধে আলাদা কোনো পানি দেওয়া যাবে না। আর যে কয়টা বাজে দই বসানো হবে পরের দিন সেই কয়টা বাজে দইগুলো খুলে দেখবে, তাহলে দেখবে তোমার দইগুলো একেবারে পারফেক্টভাবে বসে গেছে। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে 3 লিটার দুধ ঢেলে নিব। এখানে কোনো আলাদা নর্মাল পানি ব্যবহার করা যাবে না। দুধগুলো সব ঢেলে নেওয়ার পরে আমি একটি কাঠের চামচ দিয়ে মেপে নিব। দেখো কাঠের চামচের এই দাগ বরাবর হয়েছে। এখন এই দাগ বরাবরকে অর্ধেক করে জাল দিয়ে নিতে হবে। আমার মতো যারা নতুন দই বানাবে তাদের জন্য এই সহজ পদ্ধতিটা। আর যারা পুরাতন বানায় তারা তো সহজে আন্দাজে 3 কেজি দুধকে অর্ধেক জাল দিয়ে কমিয়ে নিতে হয়, এটা সবাই জানে। আর আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, চিনি দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো। আমি এখানে ছোট ফিন্নির বাটির মাপ অনুযায়ী 2 বাটি চিনি দিয়েছি। চিনি আবার বেশি দিলে কিন্তু দই বসবে না, তাই পরিমাণ মতো স্বাদ মতো দিতে হবে। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে দুধগুলো যখন ফুটে উঠবে তখন মিডিয়াম হিটে দুধগুলো ভালো করে এভাবে জাল দিতে হবে আর ঘন ঘন নাড়তে হবে। দুধগুলো দেখো জাল দিতে দিতে অনেকটাই শুকিয়ে গেছে। প্রথমে আমি কাঠের চামচ দিয়ে মেপে নিয়েছিলাম, এখন সেই কাঠের চামচ দিয়ে দেখে নিব দুধ কতটুকু শুকিয়ে গেছে। দেখো দুধগুলো আমার আরও অল্প শুকিয়ে নিতে হবে। কাঠের চামচের দাগ অনুযায়ী অর্ধেক করে দুধগুলো শুকিয়ে নিতে হবে। সাধারণত মিষ্টি দই সাদা বানানো যায় এবং একটু কালার সুন্দরের জন্য আমি এখানে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। আমি একটি পাতিলে 2 টেবিল চামচ চিনি দিয়েছি আর 1 টেবিল চামচ পানি দিয়েছি। এখন চিনিগুলো একেবারে গলে দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। মিডিয়াম হিটে ক্যারামেল তৈরি করে নিতে হবে, না হলে পুড়ে যাবে। জাল দেওয়া চিনিতে গরম করা দুধ এখানে 1 কাপ নিয়ে ক্যারামেলে দিয়ে দিব। চিনিতে দুধ মেশানো সেই ক্যারামেল, চিনি দিয়ে বানানো যে ক্যারামেলে দুধ মিশিয়েছি সেই দুধগুলো এখন কড়াইতে দিয়ে দিব। দেখো দুধের কালারগুলো কত সুন্দর হয়েছে, দইটাও দেখতেও সুন্দর দেখা যাবে। দুধগুলো আমার অনেকটাই শুকিয়ে গেছে, এখন চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দুধগুলো ঠান্ডা করে নিতে হবে। দুধগুলো যখন নাড়তে নাড়তে ঠান্ডা হয়ে যাবে তখন আঙ্গুল দিয়ে দেখে নিবে, যদি গরম সহ্য হয় তাহলে বুঝে নিবে না দুধগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন টক দই মেশাতে হবে। দইগুলো একেবারে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দইগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি একটি মাটির পাতিল নিয়েছি, পাতিলটা ভালো করে মুছে নিয়েছি। এখন টক দই মেশানো দুধগুলো আমি দিয়ে দিব। আমি বাসায় যে পাতিলে দই বানাই সেই পাতিলটা দই খাওয়ার পরে ভালো করে ধুয়ে শুকিয়ে রাখি। তোমরা মনে করো না যে পুরান পাতিল বা ময়লা পাতিল। আমি পাতিলের নিচে মোটা করে কাপড় বিছিয়ে নিয়েছি, তার উপরে দইয়ের পাতিলটা দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। ঢাকনার উপরে মোটা কাপড় দিয়ে চাপ দিয়ে ঢেকে রাখব। আমি সকাল 10টা বাজে দই বসালাম আর পরের দিন সকাল 10টা বাজে দইগুলো খুলে দেখব। দেখো মাশাল্লাহ আমার দইগুলো একেবারে পারফেক্টভাবে বসে গেছে। তোমরা যদি এই সহজ পদ্ধতিভাবে দই বানাও তাহলে দেখবে তোমাদের দইও আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে হবে। দইগুলো একটি চামচ দিয়ে নিয়ে দেখাই। দেখো দইগুলো একেবারে খুব মাশাল্লাহ ভালো করে বসে গেছে। দেখতেও কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে, খেতে তো সেই স্বাদ। আর আমার এই দই বানানো রেসিপিটা ভালো হয়েছে না খারাপ হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবা। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।